সম্মানিত দর্শক মণ্ডলী, বাউল মির্জাপুর টু কালিয়াকৈর রাস্তায় করতোয়ার পার্শ্ববর্তী এলাকায় করতোয়ার সামনে ডাকাতির দৌরাত্ম্য যেন কমছেই না। মানুষের জীবন নিয়ে আজ হুমকির মুখে দাঁড়িয়েছে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীবন। তেমনি একটি ঘটনা আজকে হয়ে গেল আনুমানিক আটটা পৌনে আটটা বা সোয়া আটটার দিকে ঘটনাটি ঘটেছে।
এখানে দিয়েও তো জান যাবো না,
হাটুরিয়া জেলার করতোয়া এবং বাগানবাড়ি করতোয়া ফ্যাক্টরির সামনে যে একটু ডোবা আছে, সেখানে এই ছেলেটির অটো নিয়ে অটোতে এদেরকে ফেলে দিয়ে, পানির মধ্যে ফেলে দিয়ে নেশাজাতীয় কিছু খাওয়িয়ে এই ছেলেটাকে
তোর নিচে হইলে ভালোই।
না বলাচ্ছি ইয়ের সামনে দোকান।
রাস্তার মধ্যে ফেলে দিয়েছে। যাই কিছু বলতে পারতেছে না নাকি? কিছু বলতে পারে?
হ্যাঁ
কিছু বলতে পারে?
বলতে পারে, ওর বাড়ি হলো গিয়া সফিপুর।
এই তোমার বাড়ি কোথায়? হ্যাঁ,
বাড়ি আমার ময়মনসিংহ।
ময়মনসিংহ। তোমার কি কিছু খাওয়া হয়েছে নাকি?
না একবার কয় বলে নেত্রকোনা, একবার কয় হলো গিয়া ময়মনসিংহ, একবার কয়
কিছু খাওয়া হয়েছে?
কথা হইলে গেলে
হঠাৎ
হ্যাঁ,
হঠাৎ
সিগারেট খাওয়া হয়েছে?
আর সফিপুর অটো চালায়, কি অটো নিয়ে আইছে।
সগি
ময়মনসিংহ গাড়ি খাওয়া যাচ্ছি, হঠাৎ করে তিনজন লোক আছে, পয়সা হয়ে যাইব, ভালো কথা বলে।
হ্যাঁ, ও সখীপুর যাবো, তিনজন লোক আসছে, তোমার সিগারেট দিছে, তুমি সিগারেট খাইছো, তারপর আর কিছু বলতে পারো না?
আর তারপর আমার মাথা আর
মাতা
ভর্তি ভর্তি
ওরা কি করছে ভাই, গ্রুপ থেকে ই করছে, গ্রুপে দিলে।
কারো নাম্বার বলতে পারবো বড় তুমি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওই একটা মোটর করতেছে, ঢোকেন ধরেন।
zero one seven
zero one seven,
two nine
হ্যাঁ
two nine
বুঝি নাই,
two nine.
Zero seven two nine.
zero one seven two nine,
হ্যাঁ,
তারপর?
তারপর দেখছেন আমার পরে
ও তো সেন্সলেস হয়ে গেছে, ও এখন নেশাগ্রস্ত অবস্থায় আছে, ও আসলে
হ্যাঁ
তো এক এক সময় এক এক কথা বলতেছে।
কিছু বলতে পারতেছে না। তবে ভিডিওটি আপনারা যারা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। এই বেচারার পরিচিত আত্মীয় স্বজন যদি কেউ দেখে থাকে তাহলে এর জন্য অনেক অনেক বড় উপকার হয়ে যাবে এবং
আরে বেচারা তো।
তোমার বউ কি চাকরি করে?
এর আপনজনের কাছে ফিরে যেতে পারে। অবশ্যই অবশ্যই আপনারা এটা শেয়ার করবেন এবং কমেন্টস করবেন।
তোমার আর বন্ধু বান্ধবের নাম্বার আছে? অটো অটোওয়ালা কারো নাম্বার আছে মুখস্থ?
না, ওর ওরই অটো।
ওই নাম্বারে ঢুকতেছে না।
আর কারো নাম্বার জানো? দুলাভাই টুলাভাই চাচা
শ্বশুর বাড়ির নাম্বার আছে?
শ্বশুর বাড়ি কারো নাম্বার আছে?
না।
বউ বউ ছাড়া আর কারো নাম্বার নাই? বউর কি একটা নাম্বারই না আরো নাম্বার আছে?
বাপের নাম্বার আর একটা নাই?
মার নাম্বার আছে? মায় চালায়?
মাছ চালায় না।
মায় চালায় না।
ওর কোনো সেন্সই নাই।
ও এক এক সময় এক এক কথা বলতেছে, ও ঠিক মতো বলতে পারতেছে। ওরা আসলে নেশা জাতীয় কোনো কিছু খাওয়াইছে ওরা কি অবশ্যই
হ্যাঁ, খাওয়িয়ে মেরে নে পানিতে ফালাই দিছে।
পানিতে ফেলে দিয়েছিল, পরে ওখান থেকে নিয়ে আসছিল কি অন্য এক অটোওয়ালা নিয়ে আসছে এই জায়গায়,
হ্যাঁ, অন্য এক অটোওয়ালা। হ্যাঁ,
কিন্তু অটো নিয়ে গেছে কোন সময় এটা কেউ কেউ জানে না। কিন্তু আর পানিতে ওই রাস্তার পরে করতোয়ার সামনে ফেলাইছিল,
না, হ্যাঁ,
পরে দেখে নিয়ে আসছে। কিন্তু আর আসলে গাড়ি নিয়ে গেছে অনেক আগেই, মোবাইল টোবাইল নিয়ে গেছে অনেক আগেই।
মোবাইল নিয়ে গেছে গা। হ্যাঁ।
থাকস না? হ্যাঁ, কার বেটে থাকস? মান্নান। হ্যাঁ,
জানু নামের এই ছেলেটির এই অবস্থার জন্য আসলে কে দায়ী? তাই এলাকাবাসীর স্থানীয় প্রশাসনের কাছে জোরালো দাবি, এ অবস্থা থেকে প্রত্যেকটা মানুষ পরিত্রাণ চায় অবশ্যই।
তোর নাম কি জানি? জানো। জানু।